হচ্ছে মানে তোমাদের ওখানে কোথাও বৃষ্টি হচ্ছে কি না, এই শীতে বৃষ্টি হলে কী কী হয় সেটা সবাই জানো। তো চলো এখন করছি ডাস্টিং, মানে খাটটা একটু ধুলো পড়ে গেছে বৃষ্টির ওয়েদারে তো যেহেতু, আর বর বাড়ি রয়েছে, তাই একটু ভাবলাম এই দিকের কাজগুলো সেরে নিই। সকালে সব বাসি কাজ হয়ে গেছে, বাসন বাসন মাজা ঘর মোছা হয়ে গেছে। এবার এই বিছানাটা গোছালাম, গুছিয়ে এখন খাটটা ভালো করে একটু ধুলো পড়েছে যেহেতু একটু ভালো করে পরিষ্কার করে নিই। আর এই যেখানে দেখতে পাচ্ছ এক কালি কাঁচা বেরিয়েছে, এই বৃষ্টি ওয়েদারে আবার কাচবো, শুকাবে না আজকে তো শুকাবেই না, পরের দিন শুকাবে। তো এখন ডাস্টিং করছি, করা হয়ে গেলে একটা টিফিন আনতে গেছে, মানে কি পরোটা আনতে গেছে, তো পরোটাটা খাবো, খেয়ে আর যেটুকুনি কাচাকুচি আছে করে আর স্নান করব। তোমরা সঙ্গে থাকো আর আমাকে ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসাই একান্ত প্রয়োজন, তোমাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না, তাই তোমাদের সাপোর্টটাই খুবই দরকার। সাপোর্ট করো ছোটো বোন হিসাবে, আর পাশে থেকো, পাশে থাকলে পাশে পাবে, এটুকুই বলতে পারি। কারণ যেহেতু আমি ফেসবুকে নতুন, তাই সবাই আমাকে সাপোর্ট করো আর সঙ্গে থাকো। এই দেখো এখনের ওয়েদারটা দেখো, বৃষ্টি থেমে গেছে, এখন এই জানালা খুলে পাশে বসে আছি। এই দেখো, আর বিছানা তো গুছিয়ে নিয়েছি, খাট মুছে মাছে নিয়েছি। এ দেখো ওয়েদারটা দেখেছো কীরকম বাজে ওয়েদার, যেন এই আবার ফের এক্ষুনি বৃষ্টি নামবে। আর কার কোথায় মানে কার কার ওখানে মানে যেখানে তোমরা থাকো এই আজকের দিনে বৃষ্টি হচ্ছে অবশ্যই জানিও। আর এই শীতে বৃষ্টি হচ্ছে কেমন লাগছে, আর তোমরা আজকে শীতের দিনে কি রান্না করবে জানিও।
আজকে বেশিরভাগ শীতে মানে এই শীতের এই বৃষ্টি হলে সবাই একটা মনের মধ্যে থাকে যে খিচুড়ি হবে, খিচুড়ি হবে শীতে, এই ওয়েদারে খিচুড়ি, কোনো আলু ভাজা, পাঁপড় ভাজা থাকবে স্পেশাল, ব্যাস। এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা স্টার্ট করলাম এখান থেকে। তো আজকের হবে শাক ভাজা। এই যে দেখতে পাচ্ছ কলমি শাক কাটবো, এখনও কাটা হয়নি, কলমি শাক বাছাবাছি চলছে। তো চলো কাটা যাক। আর তার আগেই কেটে রেখেছি, এই যে এই কিছুক্ষণ আগে কেটে রেখেছি, টমেটো কেটে রেখেছি, আলু মাছ দিয়ে করবো বলে কেটে রেখেছি, আর এই যে রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কেটে রেখেছি। মাছই বসছে তাই একটু হাত দিয়ে দিয়ে নাড়িয়ে দিলাম। এই যে বাছা কলমি শাক রয়েছে, এটা কাটবো। তো চলো কাটাকুটি করে করে নিয়েছি। এই যে কলমি শাক কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছি। এখানে মাছের ঝোল করব বলে আলু কেটে নিয়েছি ধুয়ে, ধনেপাতা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি। এই যে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে কড়াইও দিয়েছি, এই যে গরম হয়ে গেছে। এবার তেল দিয়ে কলমি শাকটা ভাজা বসাবো, তারপর মাছের ঝোলটা করব। তো চলো, তো আজকে দেখেছো বন্ধুরা ভিউজটা খুব সুন্দর। আর ঘরের সমস্ত কাজই তো হয়েই গেছে। ঘরটা একটু অন্ধকার অন্ধকার কেন, যেহেতু ঘরে সেটা জানালাটা খোলা হয়নি। এই যে ঘরের সমস্ত কাজ গোছানোই হয়ে গেছে, কোনো কিছু নেই, শুধু রান্নাটা বাকি। তো চলো রান্নাটা করে নিই। এই যে আমাদের ঠাকুর, সেও পুজো হয়ে গেছে এবং প্রসাদও তোলা হয়ে গেছে। তো চলো আজকে রান্নাটা করে নিই। এই যে কড়ার মধ্যে রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, শাকটা ভাজবো বলে। এর মধ্যে একটু পেঁয়াজও দিতে পারি, যে যার মতো। আমি আমার মতো একটুখানি অল্প করে পেঁয়াজ দিলাম। এবার এগুলো একটু লাল লাল হয়ে যাবে, শাকটা দিয়ে দেবো। মানে শাকটা খেতে ভালো লাগে।
এই যে শাকটা দিয়ে দিয়েছি, বেশিক্ষণ হতে লাগবে না। তো চলো শাকটা হোক ততক্ষণ, ততক্ষণ আমি অন্য কাজ সেরে নিই। মাছের ঝালের জন্য পুরো আলু সব কষে বসিয়ে দিয়েছি, এটা একটু ফুটে আসবে, মাছটা দিয়ে দেবো। এর মধ্যে ধনে পাতা অ্যাড করেছি। তারপরেও অনেক কাজ আছে, কারণ রান্না করব, গ্যাস পরিষ্কার করবো। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো পরিষ্কার করবো। এগুলো সব গোছানো হয়ে গেছে, এখন ওই জলটা ফেলানো ফেলা হয়নি, ওটা ফেলবো। এই যে এখানে রেডি হয়ে মানে হয়ে গেছে, ভাত হয়ে গেছে। ভাতের ভাতের থেকে গরম ভাপ একটা উঠছে। আর এই যে শাক ভাজা, শাক ভাজা ভাত দুটোই হয়ে গেছে। আর ওই তরকারিটা হলে হয়ে যাবে, হয়ে গেলে হয়ে গেলে তারপরে গ্যাস পরিষ্কার করব, তারপরে খাবো। তো আপনারা কে কে খাবেন চলে আসুন। মাছের ঝোল রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো চলো নামিয়ে নিই। নামিয়ে নিয়ে যেসব কাজগুলো আছে, মানে গ্যাস পরিষ্কার করবো, তো গ্যাসটা পরিষ্কার করে নিই। এই যে এখন গ্যাস পরিষ্কার করলাম, মানে করলাম বলে করছি। এই যে গ্যাস পরিষ্কার করছি, গ্যাস পরিষ্কার হবে, তারপর খাওয়া হবে। কৌটো ফাটোগুলো সব মুছে নিয়েছি।
শেষ কথাটা বলার চোখের জল স্পষ্ট। তার চোখ জোড়া অন্ধ অনুপম রক্ত পড়ছে। কালিয়া কিছুক্ষণ তাকিয়ে আছে সেদিকে। সে ছিল স্থির। সে ছায়ার জন্য নারায়ণ দাঁড়িয়ে। সে যে কালিয়ার সঙ্গে বিপদে, সেটা পরদিন আসছে। নাকের মাথা ফুলে তার শ্বাস বন্ধ হয়ে এবারে কালিয়া বাহাতে মুখটা খুলল, হাসি। দেবতা সন্তুষ্ট হয়েছে। কালিয়া না বোঝার ভান করে। এমন বিপন্ন নাগরিক না তার সামনে ধরা যাবে। আজও জোরালো গরম রক্ত এসে পড়ছে। শিবুর ডান কাঁধে আমার ওপর হাত রাখলে কাঁদতে পারব। আমাদের দুনিয়াকে জগতের খুব কাছাকাছি থেকে
পরিষ্কার করে নিয়েছি। আর এই যে দেখো, এই যে তোমাদের বলেছিলাম যে মাছের ঝাল করছি, একটু আলু দিয়েই বানিয়েছি, এই যে করা হয়ে গেছে। তো আজ ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানিও কেমন হলো। আজ ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye. সবাই ভালো থাকবেন এবং নিজেদের খেয়াল রাখবেন আর পাশে থাকবেন। আবার নেক্সট ভিডিওয় দেখা হবে।